এই যে আসসালামু আলাইকুম, আমি নিয়েছি আজকে হলো মাছের তেল, তারপরে মাছের যে খোলতা যেটাকে বলে বেলুনের মতো যেগুলো থাকলো ওইটা, আর আদা রসুন জিরা, আর হলো এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ। এটা মাছের তেল ভুনবো, একে একে আপনাদের দেখাচ্ছি। এখন দিয়ে দিচ্ছি তেল, তেল দিয়ে দিচ্ছি অল্প তেলে মাছের তেলটা ভুনবো। এখন দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজটা কাঁচামরিচটা ভাজা হোক, পরবর্তীতে আবার দেখাচ্ছি। এখন দিয়ে দেবো হলো পেঁয়াজটা ভাজা হয়েছে প্রায়। এখন দেবো মশলা ভুনার জন্য পানি, লবণ, হলুদের গুঁড়া, আদা, রসুন, জিরা, আর দেবো হলো মরিচ। এই হলো কষানো হোক, তারপর আপনাদের আবার দেখাচ্ছি। এটা হলো রুই মাছের তেল পেটা বলেন, কম তেলে রান্না করতেছি। এখন দিয়ে দিব হলো তেলগুলো, মশলাটা ভুনা হয়ে গেছে। এখন কষাক আবার পরবর্তীতে দেখাচ্ছি, কষিয়ে নিয়ে কষিয়ে পানি দিয়ে দিচ্ছি। এটা মাছের তেল তো, তাই তো কালারটা লাল আসেনি। পরবর্তীতে আবার দেখাবো, এখন হোক। এই যে প্রায় হয়ে আসছে, এখানে হয় নাই, আর তো হবে। আমি কাচুরি মেথি, অনেকে কাচুরি মেথি হলো মেথি পাতা শুকানো, এটা হলো কাচুরি মেথি। এসব মাছের তেল জাতীয় খাবার খাইতে গেলে কাচুরি মেথি দিবেন, এমনি গোটা মেথি দিবেন, অথবা বেগুন দিয়ে খাবেন। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই যে সম্পূর্ণ হয়ে গেছে, দেখছেন এখন পারফেক্ট কালার এসে গেছে। এখন আমি পরিবেশন করে আপনাদের দেখাবো একে একে। এই যে মাছের তেল ভুনাটা হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।